নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি মটনের চর্বি, আর এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ নুন, হাফ চামচ আদা বাটা, আর এখানে আছে একটা পেঁয়াজ আর ছ কোয়া রসুনের কুচি করে নেওয়া। এটা পুরোটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা আলু কুচানো, ঝিরিঝিরি করে আমি হাত দিয়েই কুচিয়ে নিয়েছি একটা আলু। এবার এর মধ্যে দিয়ে নেব হাফ চামচ পরিমাণে হলুদ, এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে ধনে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে নেব কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো মটনের চর্বির সাথে মাখিয়ে নেব। আমি এখানে তিনশো গ্রাম মতন মটনের চর্বি কিনে এনেছিলাম। আজকে বন্ধুরা মটনের চর্বি দিয়ে বড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এই প্রথমবার আমি মটনের চর্বির বড়াটা বানালাম, জানি না খেতে কেমন হবে, কিন্তু প্রথমবার ট্রাই করলাম, তাই আপনাদের সকলের সাথে শেয়ারও করলাম। আমি এর মধ্যে একটু আলু কুচিয়েও দিয়েছি যাতে টেস্টটার মধ্যে একটু ডিফারেন্ট আসে। এবার ভালো করে সমস্ত উপকরণগুলোর সাথে মটনের চর্বিটা দিয়ে ভালো করে মাখিয়ে আমি দু ঘন্টার জন্য রেখে দেবো। দু ঘন্টা বাদে বন্ধুরা যখন আমি বড়াটা ভাজবো তখন আমি দু চামচ পোস্ত ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবারও আরেকবার মাখিয়ে নিয়েছি। পোস্তটা দেওয়ার কারণ হচ্ছে পোস্তটা দিলে ওপরে দানা দানাগুলো থাকবে এবং বেশ ক্রিসপিনেস বজায় থাকবে, সেই জন্য পোস্তটা দিলে ভালো হয়। আপনাদের কাছে যদি পোস্ত না থেকে থাকে তাহলে আপনারা অপশানে সুজিও ব্যবহার করতে পারেন, সুজি দিলেও এই একই কাজ করবে। এখন বন্ধুরা এখানে দু চামচ মতো আমি ময়দা দিয়ে নিয়েছি। ময়দাটা দিলাম, বেশ ভালো কোটিং হবে এই কারণে ময়দাটা দেওয়া। ময়দা দিয়ে আরেকবার মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে নিয়েছি, কারণ মটনের চর্বি থেকেও তেলটা বেরাবে। দিয়ে আমি একে একে বড়ার মতন করে কড়াইতে দিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে একদম চর্বির বড়াগুলোকে ক্রিস্পি করে ভাজবো। খুব ভালো করে এক পিঠ ভেজে নিতে হবে। একদম দশ থেকে বারো মিনিট মতন এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। একদম লাল লাল হলে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও এক পিঠ ভালো করে দশ বারো মিনিটের জন্য ভেজে নিতে হবে। এইভাবে আমি এক এক করে ব্যাচ ভেজে নিয়েছি।
আমার ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। আর যে সকল বন্ধুরা এতদিন ধরে আমার পাশে রয়েছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের চ্যানেলে পৌঁছে যেতে পারে। আমার চর্বির বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটা বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে পুড়ে যেতে পারে। একদম মিডিয়াম আঁচে রেখে খুব ক্রিস্পি করে ভাজতে হবে। একদম দেখতে দারুণ হয়েছে। আর চর্বির বড়া কিন্তু গরম গরম খেতে হয়, তাহলে বেশ ভালো লাগে। ডাল দিয়ে ভাত মেখেও কিন্তু এই চর্বির বড়া কিন্তু দারুণ লাগবে, জাস্ট জমে যাবে আর এরকম বর্ষার ওয়েদারে। তাই আপনারাও গরম গরম এরকম মাটনের চর্বির বড়া দুপুরবেলা বানান, আর গরম গরম ভাত, ডাল আর এরকম চর্বির বড়া হলে ব্যাস আর কিছুই লাগে না সাথে। আরও এক ব্যাচ দিয়ে দিলাম বন্ধুরা। এইভাবে আরও আরেকবার বেশ গ্যাসটা মিডিয়াম রেখে দেখুন বন্ধুরা, একদম নিচ থেকে ভাজা হয়ে গেছে, যে বোঝা যাচ্ছে একদম লাল লাল হয়ে গেছে। এক পিঠ খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আবারও উল্টে দেব, দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। অপর পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে একদম খুব ভালো করে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে ভেজে নিয়ে আবারও তুলে নেব আলাদা পাত্রে। আর গরম গরম সার্ভ করুন। আর বিকালে যদি টিফিনের সাথে সার্ভ করতে চান তাহলে মুড়ির সাথে কিন্তু এরকম চপ হলে ব্যাস আর কোনো কথা হবে না। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। বাই বাই বন্ধুরা।